আমরা এখন যেটা নিয়ে কাজ করবো সেটা হলো আইসোটোপ। কি নিয়ে কাজ করবো?
আইসোটোপ।
আইসোটোপ। তো খুব ভালো করে খেয়াল করো, আইসোটোপ নিয়ে যে আমরা যে কাজ করব, এই যে আইসোটোপ নিয়ে যে কাজ করব, যে আইসো, আইসো মানে একই, আইসো মানে কি একই। তো এই যে আইসোটোপ সাধারণত বলা হয় যাদের প্রোটন সংখ্যা একই। কি বলছি? প্রোটন সংখ্যা কি একই বা পারমাণবিক সংখ্যা একই। তো প্রোটন সংখ্যা যদি একই হয় তাহলে ভিন্ন কি হবে? ভর সংখ্যা ভিন্ন হবে। কি হবে? ভর সংখ্যা ভিন্ন হবে। ভর সংখ্যা কখন ভিন্ন? নর্মালি ভর সংখ্যার ভিতরে কি থাকে? প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। কি সংখ্যা? প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তাহলে ভর সংখ্যা ভিন্ন বলতে বুঝো মূলত নিউট্রন সংখ্যাটা ভিন্ন। কোন সংখ্যাটা ভিন্ন? নিউট্রন সংখ্যাটা। কারণ দুইটা মূল নিয়ে আমি আলোচনা করতেছি। ধর এটা একটা এ মূল, এটা একটা বি মূল। বললাম যে এটাও 11, এটাও 11, তাহলে ভর সংখ্যা 11 করে দিছে না? সরি, ইয়া এটা ভর সংখ্যা 11, এটা ভর সংখ্যা ধর 12। তো এটারও দিয়ে আছে 6, এটারও দিয়ে আছে 6, আছে না? তাহলে এখানে এখানে ভর সংখ্যা আর এখানে ভর সংখ্যা ভিন্ন, কিন্তু দুটো পারমাণবিক সংখ্যা সেম, মানে প্রোটন সংখ্যা সেম। তাহলে দুটো পরস্পরের আইসোটোপ, পরস্পর গিয়া আইসোটোপ, কিন্তু ভর সংখ্যা ভিন্ন হচ্ছে না। ভর সংখ্যাটা কেন ভিন্ন হয়েছে? এখানেও তো 6 6 যোগ 5 11, আর এখানে কত? 6 যোগ কত? 6। কারণ এই 6 6 6 এই 6 এটা কি প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। তাহলে 11 11 আসছে 5-এর জন্য, 11 আসছে 6 জন্য, 12 আসছে 6 জন্য। তাহলে এই 5 এটা হলো এটার জন্য কি সংখ্যা? নিউট্রন সংখ্যা। এই 6 হলো এটার জন্য কি সংখ্যা? নিউট্রন সংখ্যা। আগেটা তো প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। কথা কি বোঝা গেছে? যেটা নিচে আছে। তাহলে আমার এই যে নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, তাহলে শুধু ভর সংখ্যা ভিন্ন ব্যাপারটা তা নয়, ভর সংখ্যা ভিন্ন হওয়ার মূল কারণটা হলো নিউট্রন সংখ্যা। এই কারণে আমরা এটা কি বলবো? আইসোটোপ মানে তারা যাদের প্রোটন সংখ্যা একই, ভর সংখ্যা ভিন্ন, আর মিনিংগতভাবে ভিতরে রাখবো যে নিউট্রন সংখ্যাটা ভিন্ন। তাহলে ক্লিয়ার? তো যারা আসেন আমাদের আইসোটোপ নিয়ে কি কি কথা বলা আছে, এখান থেকে প্রচুর পরিমাণের এমসিকিউ প্রশ্ন হয়। আমাদের আইসোটোপ নিয়ে যদি কথাবার্তা বলে, সবার প্রথমে যে জিনিসটা বলা আছে সেটা হলো যে হাইড্রোজেনের বলতেছে যে 60টি আইসোটোপ আছে। হাইড্রোজেনের কয়টি আইসোটোপ আছে? 60টি আইসোটোপ আছে। দেখেন সবগুলো হাইড্রোজেনের 60টি আইসোটোপের ভিতরে সবগুলোর কি দেওয়া আছে? এক মিনিট, সবগুলোর কি দেওয়া আছে? সবগুলো ভর সংখ্যা, এই ভর সংখ্যা দেওয়া আছে, আছে না? দেখো তো ভর সংখ্যাগুলো ভিন্ন ভিন্ন দেওয়া আছে না? তার মানে কেন? কারণ আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1। হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1। তো হাইড্রোজেনের যদি পারমাণবিক ভর 1, তাহলে সবগুলোর প্রোটন সংখ্যা 1 না? সবগুলো প্রোটন সংখ্যা কি 1। তাহলে এটা কি লেখা দরকার আছে না? না, এই কারণটা লেখা নাই। এখন এর ভিতরে মাথায় রাখবেন তিনটি প্রকৃতিতে পাওয়া যায়। কয়টি পাওয়া যায় প্রকৃতিতে? তিনটি। নিচে একটা চার্ট দেওয়া আছে, দেখেন এই চার্টটা খুব ইম্পর্টেন্ট, 100% ধরে এখানে এক নাম্বার চলে আসছে। এই চার্টেরটাতে দাগ দেন, এই চার্টেরটা থেকে আমি কালকে অবশ্যই পরীক্ষা নেব। তাহলে এই তিনটা বলতে কি কি বোঝাইছে? যাকে হাইড্রোজেন বা যেটাকে আমরা হাইড্রোজেন বলতে চিনি, হাইড্রোজেন বলতে আমরা কাকে চিনি? হাইড্রোজেন হলো, হাইড্রোজেন বলতে আমরা চিনি কোনটা? সেটা হলো 1H1। Remember, হাইড্রোজেনকে প্রোটনও বলা হয়। হাইড্রোজেনকে কি বলা হয়? প্রোটন বলা হয়। মাথায় কখনো প্রশ্ন আসে হাইড্রোজেনকে কেন প্রোটন বলা হয়? রিমেম্বার, হাইড্রোজেন প্রোটন বলে এই কারণে, কারণ আমরা যে হাইড্রোজেনকে চিনি, আমরা যে হাইড্রোজেনের কথা বলি, যে হাইড্রোজেনকে সবাই দেখে, যে হাইড্রোজেনটা পর্যায় সারণীতে অবস্থান করতেছে, যেভাবে অবস্থান করতেছে, ওই হাইড্রোজেন আমার চেনা, তোমার চেনা, সবার চেনা হাইড্রোজেন, সেটা হলো এটা। আর এই হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, ভর সংখ্যা এক, তার মানে কি বোঝায়? নিউট্রন সংখ্যা শূন্য। নিউট্রন সংখ্যা তো শূন্য।
0
এই কারণে হাইড্রোজেনের নামটা হলো প্রোটন। এই হাইড্রোজেনের নাম কি? প্রোটন।
প্রোটন
কারণ ওর আছে মূলত প্রোটন। হাইড্রোজেন আছে গিয়া প্রোটন।
প্রোটন
হাইড্রোজেনের প্রোটন থাকার কারণে এই হাইড্রোজেনকে বলা হয় প্রোটিয়াম। কি বলে?
প্রোটিন
প্রোটিয়াম। এই হাইড্রোজেনকে কি বলা হয়? প্রোটিয়াম বলা হয়। এই হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা কত? ভিন্ন। নিউট্রন সংখ্যা কত?
ভিন্ন
ভিন্ন। এরপরে আছে গিয়া ডিউটেরিয়াম। কি আছে?
নিউক্লিয়ার
ডিউটেরিয়াম। ডিউটেরিয়ামের নিউট্রন সংখ্যা এক। ডিউটেরিয়ামের নিউট্রন সংখ্যা কত?
1
এক। ডিউটেরিয়ামের নিউট্রন সংখ্যা কত? এক। এই যে পানি, পানির সংকেত হলো H2O, ভারী পানির সংকেত হলো D2O। ভারী পানির সংকেত কি? D2O।
2
এটাকে বলে ভারী পানির সংকেত। এটাকে কি বলে? ভারী পানির সংকেত। ভারী পানির সংকেত থেকে ব্যবহার হয়েছে, বোঝা গেছে?
2
D2O ব্যবহার হয়েছে, এটা হলো ভারী পানির সংকেত। তারপরে আমাদের কাছে কি ট্রিটিয়াম, কি লেখা আছে?
2
ট্রিটিয়াম। দেখেন এখানে ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত? 2।
2 2
নিউট্রন সংখ্যা কত? 2। তাহলে কি এগুলো নিয়ে আর আলোচনা করতে হবে? করতে হবে না এগুলো নিয়ে? না। এখন আসেন পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর। কি বলছে? পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর। এখানে পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর, এখান থেকে প্রশ্ন যখন হবে, এখান থেকে প্রশ্ন হওয়ার সাথে সাথে ষষ্ঠ অধ্যায়টা ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট, ষষ্ঠ অধ্যায়টা ইম্পর্টেন্ট। তো ষষ্ঠ অধ্যায় যদি ইম্পর্টেন্ট হইয়া থাকে, এখন আমরা ষষ্ঠ অধ্যায় করেন তাহলে কি করব? তো আপাতত এখানে যা আছে তা করব। ষষ্ঠ অধ্যায় করার সময় এটাকে বারবার মাথায় রাখবো। কথা কি বোঝা যাচ্ছে?
2
এটার আমরা প্রথমেই ঝাঁপাই পড়বো না, এটা সলভ করার জন্য শুধু নিয়মটা মাথায় রাখবো। তো পারমাণবিক ভর যেটা, এটা মূলত আপেক্ষিক পারমাণবিক ভর। কেন পারমাণবিক ভরকে আপেক্ষিক পারমাণবিক ভর বলে? কারণ আপেক্ষিক পারমাণবিক ভর মানে কি? আপেক্ষিক পারমাণবিক ভর বলতে বোঝায় নিশ্চয়ই কোনো আপেক্ষিকতা মানে তুলনা। আপেক্ষিকতা মানে কি? তুলনা। এই পারমাণবিক ভর আমরা যেটাকে বলি মূলত এটা আপেক্ষিক পারমাণবিক ভর, কারণ এটা একটা তুলনা। এই তুলনাটা কার সাথে? তার মানে আমরা যে বলি যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, কি বলি আমরা? আপেক্ষিক কি পারমাণবিক ভর যখন আমরা বলি, আপেক্ষিক পারমাণবিক ভর বলতে আমরা যেটাকে বলি কি আফা ভর। কি বলি রে? আফা ভর মানে আফার ভর মানে কি পারমাণবিক পারমাণবিক ভর। তো আবার হাসিনিকে মনে করছে, ঠিক আছে? আফা বলতে আমরা হাসিনিকে বুঝি। তো যেটা হোক, আপেক্ষিক পারমাণবিক ভর মানে বলতে বোঝায় যে মৌল নিয়ে কথা বলতেছি তার একটি পরমাণুর ভর। কি বলতেছি? তার একটি পরমাণুর ভর। ব্যাপারটা কিরকম আমি তোর বলি, যেমন ধর তুই সোডিয়াম নিয়ে কথা বলতেছিস, সোডিয়াম হলো 11। এই সোডিয়ামের 23 গ্রাম সোডিয়াম হলো তার কি আর 23 গ্রাম সোডিয়াম মানে হলো তার পারমাণবিক ভর, নর্মালি বলা এটা। তো 23 গ্রাম সোডিয়ামে পরমাণু থাকে কয়টা জানোস? সোডিয়ামের কয়টা পরমাণু থাকে?
6.023 into 10 to 23 সংখ্যক পরমাণু থাকে, মানে 23 গ্রামে থাকে এতগুলো পরমাণু, যেটা বলে এক মোল পরমাণু। তাইলে এই 6 পয়েন্ট এটাকে বলে অ্যাভোগাড্রো সংখ্যা। এটা কি বলে? অ্যাভোগাড্রো সংখ্যা। কি বলে? অ্যাভোগাড্রো সংখ্যা। এই অ্যাভোগাড্রো সংখ্যাটা এটাকে NA বলে। তো আমার ব্যাপারটা এরকম যে ধর এই অ্যাভোগাড্রো সংখ্যা যেটা 6.023 023, এদিকে তাকায় 023 into 10 to 23, যখন আমি বোর্ডে কাজ করবো বোর্ডে তাকাইবেন, তখন মনে করবেন বইতাম হবে না। 6.023 into 10 23 সংখ্যক পরমাণুর ভর হলো মূলত 23 গ্রাম। কথা বোঝা যাচ্ছে? এতটি পরমাণুর ভর হলো 23 গ্রাম। তাহলে একটি পরমাণুর ভর কত হইব? 25 23, নিচে 6.023 into 10 to power কত? 23 হবো না? হবো না? তাহলে 10 to 23 আবার 23-এ 23 কাটাকাটি যেত, ইয়ে 23 আগে 10 to 23। একজনে কর হাতে হাতে এই 23 খান 700 টাকা নোট আছে, আরেকজন কর হাতে হাতে 10 to 23 700 খান নোট আছে, সেম হবো নি? সেম হবো? 10 to 23 মানে কি 1123 গ্রাম। 33-এর কথা না, জয়েন তো তাহলে কয়েকজন। তো তার মানে এখানে যে পরমাণুর ভরটা আসবে এটা আসবে অনেক কম। এটা কত আসবে? অনেক কম আসবে এটা। তো তাহলে একটি পরমাণুর ভর বলছে না, তো আমাদের এখানে মূলত যে মৌল নিয়ে বা যে পরমাণু কাজ করবো এটার একটি পরমাণুর ভর নিচে রাখা হয়, নিচে রাখা হয় কি কার্বন 12 আইসোটোপের, কি বলছি? কার্বন 12 আইসোটোপের ভরের 12 ভাগের এক অংশ এটা রাখা হয়, যেটা মুখস্থ, যেটা ইয়া মুখস্থ 1.66 into 10 to minus 24 gram. কথা কি বোঝা গেছে? এইখানে দিব আমরা ওই যে তার আণবিক, তার পারমাণবিক ভরকে আমরা যেটা দ্বারা ভাগ করবো, ঠিক আছে, এখান থেকে আমরা যে মানটা পাবো ওই মানটা আমরা এখানে বসাবো। ওই মানকে আমরা কার্বন 12 আইসোটোপের 12 ভাগের ভরের 12 ভাগের এক অংশ অর্থাৎ 1.66 into 10 minus 24 দ্বারা ভাগ করবো। ভাগ করলে যে মানটা আমরা পাবো ওটাই হলো মূলত মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বা পারমাণবিক ভরের কথা। কথা কি বোঝা গেছে? তো আমরা যদি মেন বইতে আসি, রিমেম্বার একটা মেন বইতে যেভাবে আছে সেভাবে আসে। যেমন ধরো এখানে বলে যে ফ্লোরিনের একটি পরমাণুর ভর, ফ্লোরিনের একটি পরমাণুর ভর 3.16 into 10 to power minus 23 gram. দেখো এখানে বলে দেয়া আছে ফ্লোরিনের একটি পরমাণুর ভর 3.16 into 10 to power minus 23 gram, এটা বলা আছে। এটাকে অ্যালুমিনিয়ামের একটি পরমাণু, আবার এখানে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর দিছে 4.482 10 to power minus 23 gram. তো এখানে জাস্ট একটা অঙ্ক করতেছে, সবার প্রথমে ওরা এখানে অঙ্ক করছে কোনটা? অ্যালুমিনিয়ামেরটা। তো অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর বাইর করবে, তো উপরে যাবে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর, সেটা কত? 4.482 into 10 to power minus 23 gram, এটা উপরে যাবে। এটাকে আমরা 1.66 into 10 minus 24 gram দ্বারা ভাগ করবো, সেটা কার? ফেজুল ডান, ফেজুল ডান, সেটা কার?
এটা যেটা দ্বারা ভাগ করবো এটা হলো কার্বন 12 আইসোটোপের 12 ভাগের এক অংশ। ভাগ করলে আমরা পাচ্ছি কত? 27। এটা হলো অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে পারমাণবিক ভর আর আপেক্ষিক পারমাণবিক ভর সেম কথা। আপেক্ষিক পারমাণবিক ভর কেন বলা হয়? কারণ এটা তো তুলনা করে বের করা হয়। কার সাথে তুলনা করে বের করে? কার্বন 12 আইসোটোপের 12 ভাগের এক অংশের সাথে, ভরের 12 ভাগের এক অংশের সাথে তুলনা করে। আর এই তুলনাটা হলো 1.66 into 10 to minus 24 গ্রাম। এরপরে ফ্লোরিনেরটাতে আসেন। ফ্লোরিনেরটা যদি আমরা দেখি, দেখেন আমরা ফ্লোরিনের একটি পরমাণুর ভর দিয়ে দিয়েছি। আসেন ফ্লোরিনের অঙ্কটা আমরা একটু বের করি। ফ্লোরিনের একটি পরমাণুর ভর, এটা তো এখানে করে দেওয়া নাই। ধরো ফ্লোরিনের একটি পরমাণুর ভর, তাহলে আমরা বাইর করতেছি আফা ভর, মানে আপেক্ষিক পারমাণবিক ভর। ফ্লোরিনের একটি পরমাণুর ভর দিয়ে দিচ্ছে কত? 3 পয়েন্ট, আমরা বলছিলাম যারটা বাইর করতে হবে তারটা উপরে থাকবে 3.16 into 10 to কত? -23 গ্রাম। নিচে ভাগ করে কত? 1.66 into 10 to কত? -24। এটাকে এটা দ্বারা ভাগ করে তো ভাগ করলে কত আসে দেখো তো?
First
-23 divide by 1.6 into 10 to -24 কত আসে? 19 আসবে না বা 18 দশমিক সামথিং, কোনটা আসবে? কতক্ষণ লাগে এটা বের করতে? না ঠিক আছে না, কত?
0.19.
0.19, 0.19 না? এখানে একটা জিনিস রং হচ্ছে, রংটা কি জানো? এটা 3.16 মনে হয়, এটা হবে না, এটা কোন একটা হবে জিরো। এটার আনসার আসার কথা 19, কত আসবে? 19। 0.19 হবে না, 0.19 হবে না, আনসার আসবে 19, কারণ 19 হলো ফ্লোরিনের পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর। কথা কি বোঝা গেছে? এখন আমরা কেমনে বুঝবো যে, যেমন এই অঙ্কটা আবার আরেক এরকম ভাবে আসতে পারে, যেমন তোর এভাবে বলবে, তুই এখান থেকে বুঝছস আপেক্ষিক পারমাণবিক ভর সমান মৌলের, যে মৌল নিয়ে কথা বলবো মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই কত? কার্বন 12 আইসোটোপের ভরের 12 ভাগের এক অংশ, মুখস্থ 1.6 ইন্টু কত? -24 গ্রাম। এটা না, ধরো আমার বলে দিল, ধরো সোডিয়ামের কথা আমরা বাইর করি। দেখো সোডিয়ামেরটা তুমি জানো, সোডিয়ামের পারমাণবিক ভর হলো 23 গ্রাম। সোডিয়াম পারমাণবিক ভর কত গ্রাম?
23।
23 গ্রাম। কিন্তু ধরো তুমি ষষ্ঠ অধ্যায় হারো না, কি হয়েছে? ষষ্ঠ অধ্যায় হারো না, অন সোডিয়ামের একটি পরমাণুর ভর কেন বাইরে করবা? তাহলে তুমি বলবা যে আমরা জানি এটা, না জানলেও জানিল, আমরা জানি এটা। তো জানলে আমরা জানি আপেক্ষিক পারমাণবিক ভর কত সোডিয়ামের 23, তাহলে দিব 23। আর মূলের একটি পরমাণুর ভর কত জানি না, আপাতত ইয়ারে একটি পরমাণুর ভর বা একটি পপ লিখে রেখেছি 1.66 into 10 to power minus 24। সুতরাং একটি পপ বা একটি পরমাণুর ভর সমান 1.66 into 10 to minus 24 into কত 23 না এসে কিনা? তাহলে 1.66 এর লগে 23 গুণ করে দাও, তাড়াতাড়ি গুণ করে দাও, 1.66 into 23। এবার নিয়ম লিখতে হবে তোমার ভাই, গরম অনেক বন্ধ। আচ্ছা তো
3.8 8 1 into 10 to the power, হ্যাঁ, into 10 to the power
3 point 3.818, তার মানে 3.82 into 10 to কত মাইনাস 24
ওই ইয়ে রে ক্যালকুলেটর কিন্তু আসছে নাকি? ইয়ে
23।
গ্রাম।
দাঁড়া,
ও তোরা ইয়া দিয়ে দিছ, টোটাল দিয়ে দিছ, টোটাল দিয়ে দিছ, সমস্যা বোঝা গেছে না?
ক্যালকুলেটর কিন্তু আসছে।
বোঝা গেছে? তাহলে দেখো আমরা একটি পরমাণু ভর পাইছি না, তাহলে সোডিয়ামের দেখো অ্যাভোগাড্রো সংখ্যার অঙ্ক হিসাব না করিও আমরা অঙ্কটাকে ইজিলি বের করতে পারছি যে সোডিয়ামের একটি পরমাণু ভর হলে, বুঝছো না এটা? তাহলে এখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ হয়, কি হয়? প্রচুর পরিমাণে এমসিকিউ হয়। কালকে আপেক্ষিক পারমাণবিক ভর দিয়ে তোমাদের অঙ্ক করানো হবে ইনশাল্লাহ, এই অঙ্ক মানে প্রশ্ন করা হবে ইনশাল্লাহ।
এ
তোমরা আমার এটা করে দিবা, আয় তো তুই করার না, ওকে?
তাই তাই না এটা সান সান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।